তুমি যা খাও তোমার অধীনস্থ কর্মচারীদেরকে তাই খাওয়াও। এটার ব্যাখ্যা দুইটা। তুমি বাসায় যা খাও তোমার কর্মচারীকে তুমি এসে তাই খাওয়াই দিবা, অথবা তুমি যেই মানের খাবার খাও তোমার অধীনস্থ কর্মচারীরা যেন সেই মানের খাবার ক্রয় করে খাইতে পারে, সেই ধরনের পারিশ্রমিক তুমি তাদেরকে দাও। তুমি যেই মানের পোশাক পরো, এর এক ব্যাখ্যা, তুমি মালিক হয়ে সেই মানের পোশাক ক্রয় করে অধীনস্থ কর্মচারীদের হাতে তুলে দাও, অথবা তাদেরকে সেই মানের পারিশ্রমিক দাও তুমি, যেই টাকা দিয়ে, যেই পারিশ্রমিক দিয়ে তারা তোমার মতো, তুমি মালিকের মতো ওই মানের পোশাক ক্রয় করতে পারে, সেরকম পারিশ্রমিক তুমি তাদেরকে দাও। বুঝেন না এই দুইটা ব্যাখ্যা? এই দুইটা সহজ ব্যাখ্যা, আরো ব্যাখ্যা আছে। খালি চিন্তা করবেন, যাদের অধীনে কর্মচারী আছে, চিন্তা করবেন হাদিসগুলো, কথাগুলো মিলাবেন যে আমি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাচ্ছি কিনা, আমি ধরা খাচ্ছি কিনা, আমি চরম বিপদে পড়তেছি কিনা, এই কথাগুলো চিন্তা করে মালিকগিরি করবেন, মাথায় রাখবেন এটা। আরেক হাদিসে, সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, তোমার শ্রমিক অধীনস্থ কর্মচারী যদি কর্মস্থলে তার খাবার নিয়ে আসে, তুমি যদি সেটা জানো, তাহলে তুমি একই টেবিলে একই দস্তরখানে বসে তুমি শ্রমিকের সাথে খাবার খাও। এই কথা ইসলাম বলছে, সহিহ হাদিস। কর্মচারীরা খাবার নিয়ে যায় না গার্মেন্টসে? নেয় না, বাটিতে করে নিয়ে যায়, দেখেন? তাহলে মালিক সাহেব কোথায় খায়, কর্মচারী কোথায় খায়? পান্তা ভাত পেঁয়াজ মরিচ দেখাচ্ছে, আর মালিক তো অনেক সময় পাওয়া যায়, অনেক কারখানায় গ্লাস এসি করা রুমের ভিতরে বসে পোলাও কোরমা বিরিয়ানি খায়, ঠিক না? আল্লাহ রসুল কি বলে গেছেন? বলছেন তুমি তোমার কর্মচারী যদি খাবার নিয়ে আসে কর্মস্থলে, তুমি তাদের সাথে বসে খাও। যদি তারা ইতস্ততা বোধ করে, লজ্জা পায় যে হ্যাঁ মালিক আমার লগে বসে খাইব, কেমন দেখা যায়, আল্লাহ রাসূল বলেছেন তুমি মালিক নিজে নেমে যে তাদেরকে সাথে করে ধরে নিয়ে আসো, একসাথে বসে খাও এবং তোমার নিজের হাতে কর্মচারী শ্রমিকের মুখে খাবার তুলে দাও। রাসূলের সহিহ হাদিস। এই কথা পৃথিবীর কোনো ধর্ম বলে নাই, কোনো লিডার বলে নাই, ইসলাম বলছে। কত তো আমরা জানি না, না জানবেন, জানবেন করতে, মানবেন কোত্থেকে? আপনি তো মালিকগিরি করতেছেন, আগে তো আপনার এগুলো জানা দরকার। আমার ধর্ম মালিক শ্রমিকের সম্পর্ক সম্পর্কে কি বলেছে? তাদেরকে ওই মানের খাবার খাওয়াও যেই মানের খাবার তুমি খাও, তার শ্রমিকদেরকে সেই মানের পোশাক পরাও যেই মানের পোশাক তুমি পরো। শ্রমিকরা যেখানে বসে খানা খায় তুমি তাদের সাথে বসে খানা খাও, একই দস্তরখানে একই টেবিলে বসে খানা খাও, নিজের হাতে শ্রমিকের মুখে খাবার তুলে দাও। এটা ইসলামের শিক্ষা। আমরা কোথায় থাকতে দিই? অনেক সময় বিভিন্ন বাসা বাড়িতে আমরা শুনি বা দেখি যে শ্রমিকদের সাথে, গৃহপরিচারিকাদের সাথে আমরা কি ধরনের আচরণ করি।
সবচেয়ে সামান্য পরিমাণ খাবার তাদেরকে আমরা খেতে দেই, অনেক সময় উচ্ছিষ্টগুলো খেতে দেই, নিম্নমানের পোশাক তাদেরকে আমরা পরাই। এই কথাগুলো অবাস্তব? কোটিপতি বাসার গৃহপরিচারিকা ঘরে যে কাজ করে বুয়া, এদের চেহারাগুলো, এদের খাবারগুলো, কাপড়গুলো দেখেন, এবং এদের সাথে যে আচরণগুলো করা হয়, কি পরিমাণ টর্চার করা হয়। আবার আপনি জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখতেছেন, দুনিয়াতে সুখে শান্তিতে থাকার স্বপ্ন দেখতেছেন, মানুষের সুখ কেড়ে নিয়ে। ছোট্ট একটা মেয়ে বাচ্চা আপনার বাসায় কাজ করে, দু মুঠো খাবারের জন্য আপনার বাসায় আসছে সে কাজ করার জন্য, আপনি তাকে কোথায় শুইতে দিচ্ছেন? চিন্তা করছেন কখনো? অধিকাংশ বাসায় রান্না করে শুইতে দেয়, তাই না? একটা কাঁথার ভিতরে স্যাঁতস্যাঁতে জায়গায় তাদেরকে শুতে দেওয়া হয়, নামমাত্র সামান্য খাবার তাদেরকে দেওয়া হয়, নিম্নমানের পোশাক তাদেরকে পরিধান করতে দেওয়া হয়। কোথায় শ্রমিকের অধিকার? মে দিবস পালন করেন, শ্রমিকের নামে স্লোগান দেন, লজ্জা করে না? আমার ইসলাম তো আমাকে সুন্দর বেটার ফর্মুলা দিছে, আমি কতটুকু মানতেছি, কতটুকু চিন্তা করতেছি আমার অধীনস্থ মানুষগুলো যেন ভালো খাইতে পারে, ভালো পড়তে পারে। না, যত পারে বেতন কমান, যত পারে খালি বেতন কমে। আরে কত কত হুজুর পাওয়া যায় না 10 টাকায়, কি হয়েছে হুজুর না থাকলে আরো হুজুর অভাব নাকি? এই মানসিকতা লালন করে না মালিকরা? কথা বলেন না কেন? আপনি তো জালেম। কে বলছে আপনাকে মালিক হইতে যদি আপনি অধীনস্থের হক আদায় করতে না পারেন? এই বিষয়গুলো ইসলাম আমাদেরকে সতর্ক সাবধান করছে, কারণ তারাও মানুষ। আল্লাহ আজকে তাদেরকে শ্রমিক বানাইছেন, তোমার অধীনস্থ করে দিয়েছেন। এই জন্য তুমি এটা ভেবো না যে আমি যা খুশি তাই করব আর আমার অধীনস্থ মানুষদের সাথে আমি যেরকম আচরণ করি এই জন্য আমার কোনো কিছু হবে না। না, এই সম্পর্কে আল্লাহ এবং তার রসুল আমাদেরকে সতর্ক সাবধান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করেন। এবং হুজুর একচেটিয়া শুধু মালিকদেরকে বললেন, শ্রমিকদের কিছু বলে নাই? হ্যাঁ, ইসলাম শ্রমিকদের কথাও বলেছে। শ্রমিকদেরকেও বলেছে যে তোমরা তোমাদের উপরে যে অর্পিত দায়িত্বগুলো থাকে, অর্পিত যে দায়িত্বগুলো থাকে সেগুলো তোমাদেরকে যথাযথভাবে আদায় করা, এই দায়িত্বের কথাও ইসলাম শ্রমিকদেরকে বলেছেন যে তোমরা যদি, শ্রমিকদেরকে ইসলাম বলছে, তোমরা যদি তোমাদের উপরে অর্পিত দায়িত্ব, যে কাজে তোমাদেরকে নিয়োজিত করা হয়েছে, নিযুক্ত করা হয়েছে, তুমি যদি তোমার রব আল্লাহর ইবাদত বন্দেগী দাসত্ব ঠিক মতো করো এবং যেই মালিকের আন্ডারে তুমি কাজ করতেছো তার কাজগুলো যদি যথাযথভাবে আমানতদারির সাথে যদি তুমি আদায় করো, সহিহ হাদিস আল্লাহ রাসূল বলছেন ওই শ্রমিককে আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দান করবে। সব আমলে ডাবল সওয়াব দিব তাদেরকে, ডাবল সওয়াব। কেন? সে দুই মনিবের নির্দেশ মানছে, দুই মনিবেরকে সে সন্তুষ্ট করছে, তাদের হক আদায় করছে। এক মনিবকে আল্লাহ, আরেক হচ্ছে দুনিয়ার মালিক যার আন্ডারে সে কাজ করে।
সততার সাথে কাজ করতে হবে। আর ওখানে যদি আপনি শ্রমিক হিসেবে, কর্মচারী হিসেবে যদি মালিকের ক্ষতি করেন, তাকে যদি ফাঁকি দেন কাজের মাঝে, তাহলে ওই একই আসামি হবেন। মালিকের বিরুদ্ধে যেভাবে আল্লাহ মামলা করবেন, ঠিক শ্রমিক হিসেবে যদি আপনি নিজের অর্পিত দায়িত্ব পালন না করেন, আপনার বিরুদ্ধেও হাসরের মাঠে আল্লাহ মামলা দায়ের করবেন। শ্রমিক ভাইয়েরা মনে রাখবেন, আপনাদের জান্নাতে যাওয়ার রাস্তা বহু সহজ করে দিয়ে গেছেন রাসূল। মালিক শ্রেণী, ধনী শ্রেণী মানুষের 500 বছর আগে আপনারা জান্নাতে যাবেন, এই কথা রাসূল বলে গেছেন। ওই 500 বছর দুনিয়ার 500 বছর না, দুনিয়ার বছরের হিসাব করলে হাজার হাজার বছর আগে শ্রমিকরা জান্নাতে যাবে। এবং পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ উত্তম কামাই আপনাদের, এই কথা রাসূল বলে গেছেন। আল কাসিবু হাবিবুল্লাহ, রাসূল এই কথা বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা স্বহস্তে উপার্জন করে তারা হচ্ছে আল্লাহর বন্ধু। আপনাদের অনেক মর্যাদা, অনেক মর্যাদা ফজিলতের কথা বলে গেছেন, কিন্তু আপনাদের অর্পিত দায়িত্ব আপনাদেরকে যথাযথভাবে আদায় করতে হবে। যে মালিক যেন প্রতারিত না হয়, মালিকের কোনো কাজে যেন খেয়ানত না হয়, কোনো কাজে যেন ফাঁকি দেওয়া না হয়, যথাযথভাবে আপনি আদায় করবেন। রাসূল বলেছেন আজরানে, দ্বিগুণ সোয়াব, সকল কর্মের মাঝে, আমলের মাঝে আল্লাহ পাক আপনাদেরকে দ্বিগুণ সোয়াব দান করবেন। এই জন্য মালিক শ্রমিক দুই শ্রেণীর মানুষের কথা ইসলাম বলেছে। আমরা যখন এই দুই শ্রেণী, মালিক শ্রেণী এবং কর্মচারী অধীনস্থ যারা, প্রত্যেকেই যখন নিজ নিজ দায়িত্বগুলো যথাযথভাবে যখন আমরা আদায় করার চেষ্টা করব, তখন মালিক শ্রমিকের সম্পর্ক সুন্দর হবে, পৃথিবীটা সুন্দর হবে। তখন কারো অধিকার কেউ লঙ্ঘন করবে না, কেউ কার অধিকার থেকে, নিজ অধিকার থেকে বঞ্চিত হবে না। তখন পৃথিবীর মাঝে প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাবে। ইসলামের শিক্ষা এটাই।